আজকে চলে এসেছি আমেদাবাদের তৃপ্তি রেস্টুরেন্টে। স্যার নমস্কার। তো উনি এখানকার বাঙালি, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার উনি বাঙালি, মোহনপুরের থানাতে থাকা এলাকাতে থাকা বাঙালি। আহমেদাবাদ ভ্রমণে এসে আপনারা বাঙালি খাবারের ঠিকানার সন্ধান করছেন, তাহলে চলে আসুন তৃপ্তি রেস্টুরেন্টে। আপনি কত বছর ধরে বাঙালিদেরকে পরিষেবা দিচ্ছেন? 30 বছর ধরে উনি বাঙালিদেরকে পরিষেবা দিচ্ছেন। আপনারা বাঙালি খাবার খাওয়ার জন্য, এছাড়া ক্যাটারিংয়ের জন্য এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। গোটা ভিডিওটাতে আপনারা দেখুন, আমি সম্পূর্ণ তৃপ্তি রেস্টুরেন্টটা এরপর আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, নমস্কার। এখানে ভেজ নন ভেজ খাবার পেয়ে যাবেন, মাছ, ডিম, চিকেন পেয়ে যাবেন। আমি গুরুকুল রোড মেট্রো স্টেশনে নামার পরে মাত্র 40 টাকা অটো ভাড়া করে এখানে এসে পৌঁছলাম। এই জায়গার গুগল ম্যাপ লোকেশনও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। চলুন ভিতরে যাওয়া যাক। মিস্টার স্বপন কুমার দাস মহাপাত্রবাবুর সাথে আমার আলাপচারিতা করার সুযোগ হয়েছে। স্যার নমস্কার।
এই হলো তৃপ্তি রেস্টুরেন্টের মেনু। ভিডিওর শেষে গুজরাটি থালি কোথায় পাওয়া যায় আমি তার তথ্য একটুখানি দিয়ে দেবো।
আমেদাবাদে কিভাবে আসা হলো?
আহমেদাবাদে আমি প্রথম ঘুরতে এসেছিলাম, তারপরে আমি ভারত সেবাশ্রমে ছিলাম।
আচ্ছা, ভারত শাসন সংঘতে ছিলেন। আচ্ছা, যেখানে আমি উঠেছি এবারে। আচ্ছা, একটু জোরসে বলুন। হ্যাঁ,
হ্যাঁ, ভারত সেবাশ্রমে ছিলাম। তারপরে আমি আমার রাস্তা চাকরি খুঁজেছিলাম, তারপরে আমি এই লাইনে এসেছি।
আচ্ছা, আর তাহলে আপনার আসল দেশের বাড়ি কোথায়?
মেদিনীপুর।
মেদিনীপুরে। আচ্ছা, ঝুরে আলু ভাজা, পটলের তরকারি, ডাল আর পাবদা মাছ, আর এখানে আছে রাইস। আচ্ছা, তো মেদিনীপুরের কোথায় বাড়ি?
আমার মোহনপুর থানা, দীঘা, মোহনপুর, দীঘা।
মোহনপুর থানা। আপনারা যারা গুজরাট ভ্রমণে এসে আহমেদাবাদে পৌঁছানোর পরে বাড়ির ছোট শিশু ছানাদের জন্য বা যাদের বাঙালি খাবার না পেলে যাদের খুব অসুবিধা হয়, তাদের জন্য আমি একটা বাঙালি খাবার ঠিকানার সন্ধান এখানে দিলাম। এখানে আছে রাইস, ঝুরঝুরে আলু ভাজা, পটলের তরকারি, ডাল, পাবদা মাছ। আপনার এই যে রেস্টুরেন্ট, এটা কত বছরের পুরনো?
আমার 2007 থেকে এটা চালু আছে।
2007 থেকে চলছে এটা। আচ্ছা, তো তাহলে তো বহু বাঙালি পর্যটক আপনাকে চেনে জানে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চেনে। আমার করোনার সময় বন্ধ করে দিয়েছিলাম, আর তারপরে আমি এটা জুলাইতে আবার চালু করেছি।
আচ্ছা আচ্ছা, করোনার সময় বন্ধ ছিল।
বন্ধ করে দিয়েছিলাম, টোটালি বিজনেস বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা,
এবারে আবার চালু করেছি, এই জুলাইতে চালু করেছি এটা।
ওকে ওকে। চলুন এখন খাওয়া দাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করা যায়। আমি তো মেট্রো করে চলে এলাম। যারা পর্যটক যারা জানেন না, তারা এখানে কিভাবে আসবেন?
মেট্রোতে আসতে পারেন, গুরুকুলে নেমে এখানে আসতে পারেন, নাহলে বিআরটিএস আছে, বিআরটিএস আইআইএম এর কাছে, আইআইএম, ওখান থেকে এখানে আসতে পারেন।
বিআরটিএস আইআইএম। আচ্ছা
রাস্তা বাস লাইন তো পুরোই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গাটার স্টপেজের কি নাম?
এটা Sandesh press road, super plaza, press road.
Sandesh super plaza. Sandesh super plaza অটোওয়ালাদেরকে বললে ওনারাও চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, তো চলুন শুরু করা যাক। এটা এখন ডাল, আর এদিকে আছে পটলের তরকারি, আলু ভাজা।
এই হলো পটলের তরকারি, একদম ঘরোয়া বাঙালি খাবার। আমি নিজে এখানে বাঙালি খাবার দাবার খেলাম, মাছের যে থালি সেটা আমার বেশ ভালো লেগেছে। এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে বা থালিতে পাওয়া যায়, মোগলাই আইটেম সব পাওয়া যায়, রোল, মোগলাই, তারপরে আপনার বিরিয়ানি টিরিয়ানি সব পাওয়া যায়, ফ্রাই আইটেম পাওয়া যায়, সবই পাওয়া যায়।
বিরিয়ানি, ফ্রাইড রাইসও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আপনারা ওই জোম্যাটো বা সুইগিতে আপনাদের অর্ডারের ব্যবস্থাও আছে?
জোম্যাটোতে আছে।
জোম্যাটোতে আছে, ওকে। এখানে আপনারা চিকেন, ফিশ, এদিকে চিকেন, ফিশ, মটন সবগুলোই পেয়ে যাবেন। আমি এখানে পাবদা মাছের ঝাল নিয়েছি, এই হলো পাবদা, টেস্ট করা যাক। সুপার। আমি আজ সারাদিন সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত ঘুরে বেড়াচ্ছিলাম। আমি যখন সকালবেলায় ঘুরছিলাম তখনই এখানে তৃপ্তি রেস্টুরেন্টের যিনি ওনার স্যার ছিলেন ওনাকে বলেছিলাম যে আপনার রেস্টুরেন্টে আমি আসবো। এখানে পৌঁছানোর পরে আমি দেখছি ফায়ার সেফটির ব্যবস্থা আছে, এখানকার অ্যাম্বিয়েন্স ভীষণই ভালো। আপনারা পরিবার পরিজন বন্ধুবান্ধবরা নিয়ে এখানে খাওয়া দাওয়ার জন্য চলে আসতেই পারেন। আমার ওদিকে সবরমতী আশ্রম, এছাড়া আদালাজ স্টেপওয়েল দেখার পরে আমি এখানে চলে এসেছি। আমার লাঞ্চ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। এখানে বসে আপনারা আপনাদের লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্স আপনারা এখান থেকে গ্রহণ করতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটি। আপনারা আগামী দিনে এই বিশ্বস্ত জায়গাতে চলে আসতেই পারেন। আমরা যতই লোকাল ফুডের কথা বলি না কেন, বাড়ির যখন ছোট শিশুরা বা বাড়ির যখন বয়স্ক মানুষরা যখন আসে তখন দুদিন, 4 দিন, 5 দিন ঘোরার পরে তারা ঘরোয়া বাঙালি খাবার খুঁজে থাকেন। একদম লম্বা দানা সাদা যে ভাত, লম্বা দানা চালের এখানে আমি রাইস মানে ভাত আমি এখানে খেলাম, এবং যে আলু ভাজা আপনারা খুঁজে থাকেন সেই ঝুরঝুরে আলু ভাজাও আমার খাওয়া হয়েছে। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। ওভারঅল ফুড রিভিউ, আলু ভাজা, পটলের তরকারি, ডিমের আলু ভাজা, পটলের তরকারি, ডাল, মাছের তরকারি, পাবদা মাছ, সবগুলোই দুর্দান্ত ভালো। এখানে পৌঁছানোর পরে সবাই, সব দাদা ভাই সবাই বাঙালি, এটা দেখে বেশ ভালো লাগছে। সবাই বাঙালি, স্টাফেরাও সব বাঙালি না? তো এরকম একটা বাঙালি মনোভাবাপন্ন একটা সংস্থাতে এসে আপনাদের খাওয়া দাওয়াটা হবে, এটাই সব থেকে বড় ব্যাপার। চলুন, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, ওকে। হ্যাঁ, বাঙালি ক্যাটারিংও আপনার আছে?
বাঙালি ক্যাটারিং, বাঙালি ক্যাটারিং পুরো আছে আমার।
আচ্ছা, তারপরে যারা আমেদাবাদে যারা বাঙালিরা থাকেন তারা বাঙালি মানে ক্যাটারিংয়ের ইয়ে হলে আপনার সাথে যোগাযোগ।
প্রায় 99% লোক আমাকে চেনে।
আচ্ছা, মানে আপনার মতন মানুষের সঙ্গে আমারও দেখা হয়ে আমার নিজেরও ভালো লাগছে। তো স্বপন কুমার দাস মহাপাত্রবাবু, আপনি এইভাবেই বাঙালিদেরকে পরিষেবা দিতে থাকুন। আর আমি চাইবো আগামী দিনে আমি তো যখন দল নিয়ে যদি আসি বা আমার দর্শক বন্ধুরা যখন এখানে আসবে, তারা যেন বাঙালি খাবার দাবার আমার মতন যেন আবার এখানে যেন পায়, সেটা আশা রাখবো। একদম ধন্যবাদ স্যার, নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে,
বাঙালি থালি তো দেখালাম, আপনারা যদি গুজরাটি ট্র্যাডিশনাল থালি খেতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে গোবর্ধন থাল। এই গোবর্ধন থালের গুগল ম্যাপ লোকেশনও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই থালির মূল্য 400 রুপিস।
এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, এখানে এসে আপনারা খাওয়া দাওয়াটা করতে পারেন। আমার এখানে সময়ের অভাব আছে বলে আমি খেতে পারলাম না। এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশটা, 400 rupees including tax. Thank you sir. কেম છો મજામાં? नमस्कार नमस्कार नमस्कार। कोलकाता में आइए, मैं रसगुल्ला आप लोगों को खिलाने वाला हूँ। चलिए, ओके, नमस्कार नमस्कार नमस्कार।
গুজরাটি থালি খাওয়ার জন্য আমেদাবাদের সর্বাধিক জনপ্রিয় এই গোবর্ধন থাল। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
জামা মসজিদ থেকে হেঁটে মাত্র 400 মিটারের মধ্যে অবস্থিত নিউ ইরানি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আপনারা অবশ্যই চায়ের স্বাদ নিতে আসবেন।
চায়ের স্বাদ তো অবশ্যই নেবেন, আর তার সাথে এখানকার ব্রেড ও ক্রিমের যে অসাধারণ কম্বিনেশন, আপনারা এর স্বাদও অবশ্যই নিতে আসবেন। এটা বিখ্যাত জামা মসজিদ পেরিয়ে যেখানে অবস্থিত তিন দরওয়াজা, সেই তিন দরওয়াজার সামনে আছে নিউ ইরানি রেস্টুরেন্ট। এই জায়গার গুগল ম্যাপ লোকেশনও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। অসাধারণ এখানকার চা ও এই ব্রেডের টেস্ট সুপার।
আপনারা এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।